আসসালামু আলাইকুম বন্ধুরা, নয় মাস থেকে পনেরো বছরের টাইফয়েড টিকা খুব সহজে কিভাবে আপনি আপনার মোবাইল ফোন অথবা ল্যাপটপ থেকে নিজে নিজে ঘরে বসে রেজিস্ট্রেশন করবেন, এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আপনাদের বোঝানোর স্বার্থে ডেস্কটপ থেকে দেখাচ্ছি, আপনি চাইলে আপনার মোবাইল ফোন অথবা ডেস্কটপ থেকে কাজটি করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। তারপর গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে গিয়ে আমরা লিখব W W W dot vaccify dot gov dot B D. দেখেন, এটা লিখে সার্চ করার পর আমাদেরকে নিয়ে আসবে এই ইন্টারফেসে। দেখেন, এটা লিখে সার্চ করার পর আমাদেরকে নিয়ে আসবে ইন্টারফেসে। যেহেতু আমাদের ভ্যাকসিনের এটা নিবন্ধন করা নেই, তো আমরা এখানে নিবন্ধন করুন, ডান পাশে নিচে দেখেন নিবন্ধন করুন এই অপশনটিতে ক্লিক করব। দেখেন, নিবন্ধন করুন এই অপশনটিতে ক্লিক করার পর দেখেন এটাতে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে আসবে এখানে এই ইন্টারফেসে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। তো আমরা প্রথমে জন্ম তারিখ দেব, তারপরে মাস সিলেক্ট করব, তারপরে জন্মসাল সিলেক্ট করব। দেখেন বছর, এখানে জন্মসাল সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে সতেরো ডিজিটের আমাদের জন্ম নিবন্ধনটি নাম্বারটি বসিয়ে দেব। জন্ম নিবন্ধন নাম্বারটি অবশ্যই অনলাইন করা থাকতে হবে। অনলাইন করা থাকার পর আপনি জন্ম নিবন্ধন এখানে বসিয়ে নিচে ক্যাপচা কোডটি বসাবেন। ক্যাপচা কোড বসার বসানোর পরে যাচাই করুন ক্লিক করার পর অনলাইন থেকে আপনার সমস্ত ডাটা এখানে শো করবে। দেখেন, আমি ক্যাপচাটি বসিয়ে দিলাম। ক্যাপচাটি বসানোর পর যাচাইকরণে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনার না বাচ্চার নাম, জন্ম জন্ম নিবন্ধন নাম্বার, তারপরে বাচ্চার বাবা মায়ের নাম, বাবার নাম এখানে ঠিক আছে কিনা দেখে নেবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। দেখেন, মোবাইল নাম্বারটি বসানোর পর আপনার ইমেল বসিয়ে দেবেন। তারপর পাসপোর্ট নং না বসালে সমস্যা নেই। তারপরে এখানে দেখেন বর্তমান ঠিকানা, বর্তমান যে ঠিকানায় বসবাস করছেন আপনি ওই ঠিকানাটা এখানে বিভাগ সিলেক্ট করবেন। প্রথমে বিভাগ সিলেক্ট করার পর তারপরে জেলা সিলেক্ট করবেন। দেখেন, বিভাগ সিলেক্ট করার পর অটোমেটিক আপনার জেলা এখানে শো করবে। আপনার যে জেলা আপনি সেটি সিলেক্ট করবেন। তারপরে জেলা বসানোর পর আপনার থানা অথবা উপজেলা এখানে বসিয়ে দেবেন। তারপরে পৌরসভা, যদি আপনার পৌরসভা না হয় তাহলে আপনি এখানে নো পৌরসভা, যদি আপনি ইউনিয়ন পর্যায়ে বসবাস করেন তো নো পৌরসভা সিলেক্ট করবেন। দেখেন এখানে নো পৌরসভা, আমি যেহেতু ইউনিয়নে নো পৌরসভা দেওয়ার পর আমার ইউনিয়নগুলো এখানে দেখাবো, আমি যে ইউনিয়নে বসবাস করি সেটিও এখানে দেখাবে। তারপরে আমি এখান থেকে আমার ইউনিয়ন সিলেক্ট করব।
দেখেন আমি ইউনিয়নটি বসিয়ে দিলাম। তারপর আমি কয় নং ওয়ার্ডে বসবাস করি সেটাও বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমার গ্রামের নামটা বসিয়ে দেব, গ্রাম, মহল্লা বা পাড়া যেটাই বলেন আপনি, আপনি গ্রামের নামটা বসিয়ে দিবেন। দেওয়ার পর বাড়ি, আপনার বাড়ির যে হোল্ডিং নাম্বার, হোল্ডিং নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে সাবমিট করার পরে আপনাকে নিয়ে যাবে নতুন একটা ইন্টারফেসে। এখানে দেখেন দেখেন আপনার সাবমিট হয়ে গেছে। তারপর ভ্যাকসিন সম্পর্কে জানুন, এই ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে, এই ইন্টারফেসে নিয়ে আসবে আপনাকে। ইন্টারফেসে নিয়ে আসার পর দেখেন বাম সাইডে typhoid, যেহেতু আপনি টাইফয়েড টিকা রেজিস্ট্রেশন করবেন, টাইফয়েড টিকা রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করবেন, তো তাহলে আপনি এখানে typhoid লেখা আছে, টাইফয়েডের নিচে দেখেন নিবন্ধন করুন, দেখেন এখানে নিচে নিবন্ধন করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নিবন্ধন করুন। তারপরে এখানে আপনার বাচ্চা যদি স্কুলে না পড়ে, ধরেন স্কুলে এখনও ভর্তি করার নেই বা স্কুল বহির্ভূত, তখন আপনি ডান পাশের অপশনটিতে ক্লিক করবেন। দেখেন স্কুল পড়ুয়া হলে আপনি বাঁ পাশের অপশনটিতে ক্লিক করবেন, স্কুল অথবা মাদ্রাসা পড়ুয়া হলে। তখন ডান পাশ দেখেন, ডান পাশের অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখেন এবার এখানে আবার বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করার পর সিটি কর্পোরেশন অথবা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর থানা, উপজেলা, প্রথমে যেভাবে করেছেন ঠিক সেভাবেই আপনার কেন্দ্র, আপনি কেন্দ্রটি নির্বাচন করবেন এখান থেকে। দেখেন নৌ পৌরসভা, ইউনিয়ন, দেখেন ইউনিয়ন বসানোর পরে ওয়ার্ড বসাবেন। ওয়ার্ড বসানোর পর এখানে দেখেন অটোমেটিক আপনার কেন্দ্রের নাম চলে আসবে। দেখেন দেখেন আমার এই ওয়ার্ডে তিনটা কেন্দ্রের নাম আসছে। তো আমার প্রথমটা আমার বাড়ির সামনের বাড়ি এটা। তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন, সাবমিট। দেখেন ক্লিক করার পর এখানে চলে আসছে, দেখেন বাম সাইডে typhoid vaccine কার্ড ডাউনলোড করুন, এই অপশনটিতে ক্লিক করার পর অটোমেটিক আপনার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন তারপর আপনি কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন। দেখছেন এই তো চ্যানেলটি, ভিডিওটি দেখে উপকার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।